নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। উনিশশো আঠেরো সালের জুলাই মাসে বিবাহ উৎসব অনুষ্ঠিত হলো সবার আগোচরে। পৌরোহিত্য করলেন মিস্টার তোয়ামা স্বয়ং। নতুন জীবন, নতুন পরিবেশ, কিন্তু কোথায় নিশ্চয়তা, কোথায় কি? পলাতক জীবন, এ জীবনে পদে পদে ভয়, পদে পদে সংশয়। কখন যে অলক্ষ্য থেকে মৃত্যু এসে হানা দেবে কে তা বলতে পারে? সব কিছুই হাসি মুখে মেনে নিলেন প্রিয়তমা পত্নী তোশিকো। ইতিমধ্যে সতেরো বার তাদের বাসা পরিবর্তন করতে হয়েছে পুলিশের ভয়। তবু এ নিয়ে কারো বিরুদ্ধে তার কোনো নালিশ নেই, কোনো দুঃখও নেই। এ যে হবে এ তো জানা কথাই। বিপ্লবের পথ কোনোদিনই কুসুমাস্তীর্ণ নয়। এ পথে যারা এসেছে তাদেরই সর্বাঙ্গে বয়ে গেছে রক্তের বসুধারা। তাহলে দুঃখ কিসের? ইতিমধ্যেই রাসবিহারী জাপানি ভাষা আয়ত্ত করে নিয়েছেন বেশ ভালোভাবে। আশ্চর্য, মাত্র চার মাসেই তিনি ওই দুর্বোধ্য ভাষা আয়ত্ত করতে সক্ষম হয়েছিলেন নির্ভুলভাবে। কোনো শিক্ষকেরও প্রয়োজন হয়নি। পরবর্তীকালে বেশ কয়েকখানি গ্রন্থও তিনি রচনা করেছিলেন জাপানি ভাষায়। সুধী মহলে তার সাড়াও জাগিয়েছিল প্রচুর। দুঃসহ জীবনের অবসান ঘটল দীর্ঘ আট বছর বাদে, উনিশশো তেইশ সালের জুলাই মাসে। সেই দিনই সর্বপ্রথম তিনি স্বীকৃতি পেলেন জাপানের নাগরিক বলে। যেন হাঁপ ছেড়ে বাঁচলেন রাসবিহারী। মুক্তি, অবারিত মুক্তি। দুঃখ রজনীর অবসান ঘটেছে, আর ভয় নেই, কোনো বিধিনিষেধও নেই। এবার নিশ্চিন্ত, নিরুদ্বেগ শান্তি। কোথায় শান্তি, কোথায় কি? সুখের দিনের প্রারম্ভেই হারাতে হলো প্রিয়তমা পত্নী তোশিকোকে। উনিশশো পঁচিশ সালে চৌঠা মার্চ সর্বংসহা তোশিকো শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন একটি পুত্র ও কন্যা রেখে। মল্লিকা, তুমি তো একালের মেয়ে, পারো কি তুমি একবার নিজেকে তোশিকোর ভূমিকায় কল্পনা করতে? কিসের অভাব ছিল সেদিন তোশিকোর? কি তার ছিল না? তা সত্ত্বেও জেনে শুনে সহায় সম্বলহীন এক পলাতক বিপ্লবীকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে গিয়ে সেদিন বিদেশি মেয়ে তোশিকো যে অপূর্ব ত্যাগ ও নিষ্ঠার পরিচয় দিয়েছিলেন, সংসারে তার তুলনা কোথায় বলতে পারো? সম্পূর্ণ অজ্ঞাত পরিচয় একটি বিপন্ন মানুষকে বাঁচানোর জন্য ব্ল্যাক ড্রাগন পার্টির নেতা তোয়ামা এবং সোমা পরিবার যে নিঃস্বার্থ কর্তব্যবোধের নিদর্শন রেখেছিলেন, তারই কি কোনো নজির আছে সংসারে?
আর রাসবিহারী, তাঁরই বা তুলনা কোথায় বলো? পরবর্তীকালে তোশিকোর মা শ্রীমতী সোমা একদিন আবার বিয়ে করার জন্য পরামর্শ দিয়েছিলেন রাসবিহারীকে। কি উত্তর রাসবিহারী সেদিন দিয়েছিলেন শ্রীমতী সোমকে? অসম্ভব। যে তোশিকো দীর্ঘ আট বছর সুখে দুঃখে সর্বক্ষণ আমার পাশে ছিল, আজও সে আমার পাশে তেমনই রয়েছে। তার জায়গায় আর কাউকে বসানো সম্ভব নয়। সেদিনের সেই ঘটনার বিস্তৃত বিবরণ শ্রীমতী সোমার মুখ থেকেই তুমি শোনো। Ten years later, I spoke to Mister Bose, you should now enter into a new life. But he laughed at the idea of another marriage. Mother, it is impossible to find Toshiko's love again. It is painful for me even to think of such a thing. I have my dear mother and father. That is more than enough. I am happy. Toshiko is always with me as she was during my lovely eight years in concealment. Moreover, my life is not mine. It is offered to my native country. I was and am satisfied to have had eight years with Toshiko. That is more than enough. Hearing this, I said to my daughter living in my memory, Toshiko, what a happy girl you are. Mister Bose is truly a big man. He is a little too big for you. Is it not so? You are quite happy, are you not? Rashbehari Bose, His Struggle for India's Independence, page thirty-six thirty-seven. নিঃসঙ্গ মহানায়ক, এতদিন তবু তোশিকো ছিলেন, আজ সর্বক্ষণের সঙ্গিনী সেই তোশিকোও পাশে নেই। নির্বান্ধব পৃথিবীতে মহানায়ক একেবারেই নিঃসঙ্গ, একা। তবু ভাগ্যের কাছে এতটুকুও নতি স্বীকার করলেন না মহানায়ক, বরং বিধি নিষেধ থেকে রেহাই পেয়ে আবার তিনি নতুন উদ্যমে ঝাঁপ দিলেন কর্মসাগরে। সর্বক্ষণ একই চিন্তা, কবে আমার জন্মভূমি ভারতবর্ষ স্বাধীন হবে, কবে আবার আমি তাকে দেখতে পাবো দু চোখ ভরে, সেই দিন, সেই শুভ লগ্ন কবে আসবে, কবে? প্রতিষ্ঠা করলেন ভারতীয় স্বাধীনতা সংঘ, Indian Independence league. দক্ষিণ পূর্ব এশিয়ার ভারতীয়গণ এক হও, সুযোগ একদিন আসবেই। সুযোগ পাওয়া গেল উনিশশো সাঁইত্রিশ সাল। শুরু হলো চীন জাপান যুদ্ধ। টোকিও রেনবোতে অনুষ্ঠিত এক ভারতীয় সমাবেশে সেদিন এক নতুন ঘোষণা শোনা গেল রাসবিহারীর কণ্ঠে।
Asia for the Asians, go home white. দেখতে দেখতে রাসবিহারী সেই ডাক ছড়িয়ে পড়ল দক্ষিণ পূর্ব এশিয়া সর্বত্র। ছোট বড় প্রতিটি মানুষের মুখে সেই একই কথা, Asia for the Asians, go home white. একই কথা সোচ্চার হয়ে উঠল প্রতিটি জাপানির কণ্ঠে। আজিয়া ওয়া আজিয়া, জিন নো তামে নো আজিয়া, হ্যাকিউজিন ইও কিকো কিশোয়। অর্থাৎ এশিয়া এশিয়াবাসীদের জন্য, শ্বেতাঙ্গ বিদেয় হও। এস এলো উনিশশো উনচল্লিশ সাল, শুরু হলো যুদ্ধ। জাপানও একদিন সেই যুদ্ধে জড়িয়ে পড়ল অনিবার্যভাবে। সেদিনে সেই যুবক রাসবিহারী তখন বৃদ্ধ, অসুস্থ, তবু তিনি শেষবারের মতো সোজা হয়ে দাঁড়ালেন যুদ্ধ পরিস্থিতি লক্ষ্য করে। প্রথম বিশ্বযুদ্ধে তাঁর সেই আন্তরিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এবার তার চরম বদলা নিতে হবে। ঘৃণ্য ও ব্রিটিশ সাম্রাজ্যবাদকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে এশিয়া ভূখণ্ড থেকে। ইতিমধ্যেই তাদের সর্বত্র মার খেতে হয়েছে জাপানিদের হাতে। এই তো সুযোগ। ক্রমাগত ঘা খেয়ে খেয়ে ব্রিটিশের এখন নাভিশ্বাস উঠেছে। এখন চাই শুধু শক্ত একটা আঘাত। সবাইকে সংঘবদ্ধ করে একটা শক্ত আঘাত হানতে পারলে পরাধীনতার অভিশাপ থেকে ভারতকে মুক্ত করা এখন আর এমন কিছু কষ্টকর কাজ নয়। দেখতে দেখতে ক্রমশ সুভাষের মতোই মরিয়া হয়ে উঠলেন রাসবিহারী। দেহ অপটু, চলাফেরা করতেও রীতিমতো কষ্ট হয়। তবু তিনি সব কিছু অগ্রাহ্য করে ছুটে বেড়াতে লাগলেন সর্বত্র। মুখে সেই চিরন্তন ডাক, I was a fighter, one fight more, the last and the best. উঠে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। স্বাধীনতা অর্জনের চরম সুযোগ এগিয়ে এসেছে জাতির জীবনে। এগিয়ে এসো ভাই সব, হাতে হাত মেলাও, জয় আমাদের সুনিশ্চিত। এখানেই থামলেন না রাসবিহারী। দুর্দিনের বন্ধু তো আমার যোগাযোগে দেখা করলেন জাপানের ইম্পেরিয়াল জেনারেল স্টাফের সর্বাধিনায়ক ফিল্ড মার্শাল সুগিয়ামার সঙ্গে। আমি অধিকৃত অঞ্চলের ভারতীয়দের নিরাপত্তা এবং নারীর মর্যাদা সম্বন্ধে গ্যারেন্টি চাই। রাজি হলেন ফিল্ড মাস্টার সুগিয়ামা। বেশ, তাই হবে, কথা দিলাম। সঙ্গে সঙ্গে আবার নতুন দাবি, ব্রিটিশের সঙ্গে চূড়ান্ত বোঝাপড়া করতে আমরা প্রস্তুত। এ ব্যাপারে আমাদের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করতে হবে। প্রমাণ দিতে হবে যে ইন্ডিয়া ফর the Indians. তোমাদের এই প্রতিশ্রুতি শুধুমাত্র একটা কথার কথা নয়। এবারও রাসবিহারীর প্রস্তাব গৃহীত হলো যথাযথভাবে।
সহযোগিতার নিদর্শন হিসেবে প্রথমেই মেজর ফুজিয়ারকে দক্ষিণ পূর্ব এশিয়ায় পাঠিয়ে দেওয়া হলো জাপ ভারত সংযোগ রক্ষাকারী অফিসার রূপে। তার প্রধান কাজ হবে অধিকৃত অঞ্চলের ভারতীয়দের সংঘবদ্ধ করার কাজে সহায়তা করা। মল্লিকা, কেন যে সেদিন এই ফুজিয়ারা চল্লিশ হাজার ভারতীয় সৈন্যকে মোহন সিংয়ের হাতে তুলে দিয়েছিলেন, এবার তুমি তা বুঝতে পেরেছ আশা করি। আসলে সব কিছুর মূলেই ছিলেন রাসবিহারী, যার অবদানের কথা সত্যিকারের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে চিরকাল। যুদ্ধে ক্ষয়ক্ষতি আছে, বিশেষ করে রণোন্মত্ত সেনাবাহিনী যখন বিজয়গর্বে এগিয়ে চলে তখন তো কথাই নেই। যে কোনো সেনাবাহিনীর পক্ষেই বোধহয় এ কথা সমানভাবে প্রযোজ্য। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ক্ষেত্রেও কোনো ভারতীয় নারী বা তাদের ধন সম্পত্তির এতটুকুও ক্ষতি হয়েছিল কি? না, হয়নি। কারণ রাসবিহারী। শুরুতেই তিনি সেনাবাহিনীর মধ্যে ছোট ছোট পুস্তিকা ছড়িয়ে দিয়েছিলেন জাপ ভারত মৈত্রীর কথা উল্লেখ করে। কিভাবে ভারতীয়দের সঙ্গে কথা বলতে হবে, কোন ভাষায় ভারতীয় নারীদের সম্ভাষণ করতে হবে, সব কিছু নির্দেশই তার মধ্যে দেওয়া হয়েছিল যথাযথভাবে। ফল হয়েছিল সুদূর প্রসারী। এ প্রসঙ্গে মেজর জেনারেল শাহনওয়াজ খান তার আইএনএ অ্যান্ড it's Netaji গ্রন্থে কি বলেছেন শোনো। ভারতীয়দের প্রতি জাপানিদের ব্যবহার ছিল সম্পূর্ণ আলাদা। ভারতীয় সৈন্যদের তারা বলতো, তোমরা আমাদের শত্রু নও, ভাই। যুদ্ধক্ষেত্রে যেসব ভারতীয় সৈন্য বন্দী হয়েছিল, জাপানিদের হাতে তারা ভালো ব্যবহারই পেয়েছিল। Philippine, Thailand, Dutch East Indies, ফরাসি ইন্দোচীন, সাংহাই, ব্রহ্মদেশ, কোরিয়া, মাঞ্চুরিয়া ইত্যাদি জায়গায় ভারতীয় স্বাধীনতা সংঘের সমস্ত শাখাই রাসবিহারী বসুর নেতৃত্বাধীনে পরিচালিত হতো। পূর্ব এশিয়ার এইসব শাখা স্থাপন করে রাসবিহারী খুব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। কোথাও ভারতীয় নারীর সম্ভ্রমহানি ঘটেনি। I will say this much for them that they never molested any Indian woman. বরং বহু চীনা এবং ইউরেশিয়ান মেয়েই সেদিন শাড়ি বা দোপাট্টা পরে রেহাই পেয়েছিল নিজেদের ভারতীয় বলে পরিচয় দিয়ে। জাপানি সৈন্যদের দোষ ত্রুটি থাকা সত্ত্বেও সৈন্য হিসেবে তারা খুবই ভালো। ওপরওয়ালাদের আদেশ তারা বিশ্বস্তভাবে মেনে নিতেই অভ্যস্ত। প্রায় দেখা যেত ভারতীয়দের গৃহে গিয়ে তারা আলাপ করার চেষ্টা করছে। প্রশ্ন করত, গান্ধী ক্যা, অর্থাৎ তুমি কি গান্ধীর দলের লোক? উত্তরে হ্যাঁ বললেই ওরা খুশি হয়ে নমস্কার বা করমর্দন করে চলে যেত। I N A and its Netaji, page eleven to fifteen.
নিঃসন্দেহে এই কৃতিত্ব রাসবিহারীর। যেভাবে তিনি সেদিন দক্ষিণ পূর্ব এশিয়ার তিরিশ লক্ষ নরনারীর ধন, প্রাণ, মান, মর্যাদাকে যক্ষের মতো আগলে রেখেছিলেন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার নজির আর দ্বিতীয়টি আছে বলে আমার জানা নেই। ওদিকে রাসবিহারীর মাথায় তখন অন্য পরিকল্পনা। শুধু বাইরে থেকে নয়, আঘাত করতে হবে ঘরে বাইরে দুদিক থেকেই। একসঙ্গে দুদিক থেকে আঘাত হানতে পারলে ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের পতন অনিবার্য। তারা তার জন্য সর্বাগ্রে চাই উপযুক্ত প্রচার। এই প্রচারের সাহায্যে ডাক পাঠাতে হবে ভারতবর্ষের অভ্যন্তরে। বলতে হবে, আমরা প্রস্তুত, তোমরাও প্রস্তুত হও, আর দেরি নয়, সংগ্রাম আসন্ন। আবার যোগাযোগ করলেন জাপান সরকারের সঙ্গে। যা ভারত সহযোগিতার নিদর্শন হিসেবে সব রকম প্রচারের সুযোগ চাই অবিলম্বে। রাজি হলো জাপান। বেশ, তাই হোক। শুরু হলো প্রচারের কাজ। তারিখটা ছিল নয় মার্চ উনিশশো বিয়াল্লিশ সাল। দীর্ঘ সাতাশ বছর বাদে হঠাৎ সেদিন জন্মভূমির উদ্দেশ্যে রাসবিহারীর কণ্ঠ সরব হয়ে উঠল টোকিও রেডিও থেকে। I, Rashbehari Bose, representing the Indians living in East Asia, pay my homage to you. I must pay homage to all those Indians, some of them known and honored by their countrymen, but most of them unwept, unhonored and unsung, who since India lost her freedom to the British have individually and collectively made an offer of their lives to re- regain it. Rashbehari Bose, His Struggle for India's Independence, page one sixty to one sixty-one.